হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, তাই আজকে আমরা সকাল সকাল যাব আমার ছোট দিদিদের বাড়িতে। আমার মামার গ্যারেজ আছে, সেখানে বিশ্বকর্মা পুজো হবে, তাই এই দোকানে চলে আসলাম মিষ্টি নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ তোমরা দোকানটা। তো এখানে আজকে খুবই ভিড় আছে। তো এখন কিছুটা ভিড় হালকা হলো, তারপরে আমরা জিনিস নিলাম। এখান থেকে মিষ্টি নেওয়ার পরে আমরা ছোট দিদিদের বাড়িতে উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় তো তোমরা দেখতেই পেলে বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে। আর এই দেখো, এদিকে কিন্তু আমাদের মণিপুর কলোনিতে দুর্গাপূজার প্যান্ডেল তৈরি করার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আর এই দেখো, এখন মামার গ্যারেজে চলে আসলাম। এখানে ঠাকুরমশাই চলে এসছে। আর এখন ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন, এখন পুজো শুরু করবেন। আর বন্ধুরা, তোমরা যা ডেকোরেশন দেখতে পাচ্ছ চারিদিকে, সব কিছুই কিন্তু আমি কালকে রাত্রে বসে করেছিলাম। আর এই বিশ্বকর্মা ঠাকুরটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও।
নম সূচি নম এষ সচন্দ গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ওম নম শঙ্খচক্র গদাপদ্ম নারায়ণায় নম। নারায়ণকে দিয়ে দাও।
তো বন্ধুরা, তারপরে এইদিকে দেখো যজ্ঞ শুরু হয়ে গেল। মামার এই নিয়ে 3 বছর দোকান হলো, 3 বছর ধরে পুজো হচ্ছে। প্রত্যেক বছরই আমরা এসছি, এবছর আসলাম। তো বন্ধুরা, এখন কিন্তু যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে এবং যজ্ঞ সমাপ্ত করা হচ্ছে। আর এখন কিন্তু আরতি শুরু হয়ে গেছে।
আর আরতি শেষ হওয়ার পরে কিন্তু এখন আমাদের যজ্ঞের টিকা দেওয়া হবে। তো এখন আগে পঞ্চপ্রদীপের শীষ নিয়ে নিলাম, তারপরে কপালে টিকাটাও নিয়ে নিলাম যজ্ঞের। তো এখন ঠাকুর বিসর্জন দিয়ে দেওয়া হলো ঘরে। বন্ধুরা, তারপরে ঠাকুর মশাই চলে আসলো আমাদের গাড়ির পুজো দিতে। তো আমাদের গাড়িটাও পুজো দিয়ে দেবে। ওই পাশে যে গাড়িটা দাঁড়িয়ে থাকতে দেখেছি ওই গাড়িটারও পুজো দেওয়া হয়ে গেছে, আর আমাদের গাড়িটাও পুজো দিয়ে
কার নামে গাড়ি?
আমার নামে
দিল।
নাম কি বল?
বুলটি সাহা দেবনাথ।
দেবনাথ বলতে
আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সাথে থেকো, পাশে থেকো। Bye bye.